প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কম বাজেটের মধ্যে একটা বাড়ি দেখাবো। এটা হচ্ছে গাজীপুর গাছা থানা। আমরা যদি একটু পিছনে তাকাই, একটু খেয়াল করি, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছা থানার সাইনবোর্ড। তো এটা একটা মেজর পজিশন, যেহেতু থানা সন্নিকটে। এই এরিয়াটা খুবই উন্নত একটা এরিয়া। এখানে পঞ্চাশ লক্ষ টাকা হচ্ছে জমির কাঠা। আমরা এই মুহূর্তে যে ভবনটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে বেলমন্ট সোয়েটার ফ্যাক্টরি। আর এই সোয়েটার ফ্যাক্টরির সাথেই আরেকটা ফ্যাক্টরি রয়েছে যেটাকে আমরা রংধনু নামে চিনে থাকি। তো এই যে এরিয়াটা, এই এরিয়ায় আরও বেশ কিছু ফ্যাক্টরি রয়েছে। আমরা যদি আরেকটু সামনে তাকাই, ওইখানে একটা সাততলা ভবন রয়েছে, ওইটা হচ্ছে ওইটার নাম হচ্ছে এফ বি সোয়েটার ফ্যাক্টরি। তো মূলত এই যে লোকেশনটা, এই যে এরিয়াটা, এটা তিন রাস্তার একটা মোড়। এখানে বেশ কিছু গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান রয়েছে এবং একটা থানা কাছে রয়েছে, যার জন্য এই এরিয়াটার যথেষ্ট ভ্যালু রয়েছে। এই ভ্যালু সম্বলিত এরিয়ায় আজকে একেবারে কম দামের মধ্যে সরাসরি মালিকের রেটে আপনাদেরকে একটা বাড়ি দেখাবো, যেই বাড়িটি আপনারা পাচ্ছেন সরাসরি মালিকের দামে। বাড়ির দামটা আমি বলে দিব, যারা এই ভিডিওতে কানেক্টেড রয়েছেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন যদি আপনার বাজেট কম থাকে। এখানে আর সময় নষ্ট না করে চলুন বাড়ির লোকেশনে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেটা বলছিলাম যে আজকে কম বাজেটের মধ্যে একটা বাড়ি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে সেই কম বাজেটের বাড়ি। অলরেডি আমি বাড়ির সম্মুখে দাঁড়িয়ে। এটা হচ্ছে বাড়ির পূর্ব সীমানা। বাড়ির পাশে যে রাস্তাটি, এটা হচ্ছে বারো ফিটের একটা রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ড্রেনও করা রয়েছে। সব কিছু ঠিকঠাক থাকাতে এই পজিশনটি হচ্ছে একটা মেজর পজিশন। আমরা যদি ক্যামেরাটা একটু উল্টো দিকে ঘুরাই তাহলে আমরা এখানে দেখতে পারবো এখানে বেশ কিছু বহুতল ভবন রয়েছে। একই লাইনে একই সিরিয়ালে বেশ কিছু বহুতল ভবন রয়েছে। তো এটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে বাড়িটা যেখানে অবস্থিত, বাড়ির পাশে যেই রাস্তাটা, এই রাস্তাকে কেন্দ্র করে যেইভাবে বাড়িগুলো তৈরি করা হয়েছে।
কারণ এটা মহল্লা ভিত্তিক যেহেতু একটা রাস্তা, এটা খুব একটা বড় হবে সে আশা করা যায় না। তবে রাস্তাটা যেইভাবে আছে, যেই পজিশনে আছে, এই পজিশনে কিন্তু এখানে প্রাইভেট কার প্রাইভেট কার নিয়ে আসা সম্ভব। আর এই যে লোকেশনটা আমি আপনাদেরকে গাছা থানা দেখাইছি, গাছা থানা থেকে কিন্তু এখানে আসতে মাত্র আমার সময় লাগছে দুই মিনিট। তো রাস্তাটা দেখালাম না, এটা নিজের একটা সেফটির কারণে রাস্তাটা আমি দেখাইলাম না। তো বর্তমান সময়ে আমি আপনাদেরকে একটা কথা বলি। তো আমি আপনারা জানেন যে আমি সঠিক তথ্য আপনাদেরকে দিই।
জমি বেচা কেনার ক্ষেত্রে বর্তমান সময়ে আপনি যদি নিজে রাস্তায় বাইরন, প্রতি ঘরে ঘরে মিডিয়া পাবেন। এক এক মিডিয়ার বাজেট এক এক রকম। কেউ চায় একটা বাড়ি বিক্রি করে দশ লাখ টাকা লাভ করবে, আবার কেউ চায় পাঁচ লাখ লাভ করবে, আবার কেউ চায় জেনুইন যে রেট, মালিকের যে রেট, এই রেটেই বাড়িটা বিক্রি হোক, যাতে যে কিনবে সেও জিতে এবং যে বিক্রি করবে সেও যাতে হয়রানির শিকার না হয়। তো এমন একটা পজিশনে আছি আমরা, যার জন্য সরাসরি মালিকের যে রেট থাকবে ওই রেটটাই আপনাদেরকে দিয়ে দেবো। যদি পছন্দ হয় তবে আপনারা আমাদেরকে নক করবেন, এছাড়া আমাদেরকে নক করার কোনো দরকার নেই। আসসালামু আলাইকুম ভাই। তো আপনি কি এই এলাকার কেউ? আচ্ছা, তো আপনার সাথে আমি একটু কথা বলতে চাই। তো কথাটা হচ্ছে এইখানে যে জমিগুলো, এই জমিগুলোর দাম কেমন, এটা কি আপনি বলতে পারবেন?
আঠারো কি উনিশ বিশ, বিশ
তো তো আর একটু ক্লিয়ার করে বলেন।
আঠারো কি বিশ,
আঠারো বিশ, আঠারো লাখ টাকা বা বিশ লাখ টাকা কাঠা এখানে জমিগুলা। তো এই যে যেই জায়গায় আমরা দাঁড়ায় রয়েছি, এই জায়গা থেকে বোর্ড বাজারটা মূলত কতটুকু দূরে?
আধা কিলো হইতো না, আধা কিলো একটু কম হইব।
আধা কিলো চেয়ে একটু কম হবে। তো এই যে পজিশনটা, এই যে রাস্তাটা, এই রাস্তা থেকে আমরা যদি বোর্ড বাজার যাইতে চাই, তো এইখান থেকে ডাইরেক্ট যদি আমরা প্রাইভেট নিয়ে যাই সরাসরি যাইতে পারবো?
হ্যাঁ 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 সমস্যা সমস্যা হ্যাঁ সমস্যা হ্যাঁ যেতে পারবেন।
যাইতে পারবো, সমস্যা নাই। যদি গাছা থানার সামনে যাইতে চাই যাইতে পারবো। তার মানে এটাই চতুর্মুখী একটা পরিবেশ আছে, চতুর্দিকে রাস্তার মুখ আছে, যে যেদিকে মন চাই সেদিকেই যাওয়া যাবে, তাই না?
চতুর্দিকে একটা কোনো রাস্তা, এই দিকে তো যেতে পারবে, এই দিকে তো রাস্তা হইব, এই দিকে তো একটা আছে, এই দিকে তো রাস্তা আছে, চতুর্দিকে কোনো কোনো সব দিকে তো বাড়ি থাকে।
হ্যাঁ, আচ্ছা। তো আমি এখানে একটা বাড়ির ভিডিও করার জন্য কিন্তু আসছি। তো এই যে এই যে বাড়িটা, আমি যতটুকু জানি যে এই বাড়িটা বিক্রি হবে, তো এই বাড়িটার ভিডিও করার জন্য কিন্তু মূলত এখানে আসা। তো এই জন্য আপনাকে কিছু প্রশ্ন করলাম যাতে দর্শক সঠিক যে তথ্যটা, এই তথ্যটা পায়।
হুম হুম
তো প্রিয়, আচ্ছা আপনাকে অনেক কষ্ট দিলাম, ঠিক আছে ভাই, ওকে, ধন্যবাদ।
আচ্ছা।
তো প্রিয় ভিউয়ার, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যে সঠিক যে তথ্যটা, এই তথ্যটা উপস্থাপন করার লক্ষ্যে মূলত আপনাদেরকে এই এই ভাইয়ের সাক্ষাৎকারটা নিলাম। উনি নিজেই বলেছেন যে এখানে জমি বিশ লাখ, আঠারো লাখ বিশ লাখ টাকা কাঠা হিসেবে এই মুহূর্তে বিক্রয় করা হচ্ছে। তো আজকে যে বাড়িটা দেখাচ্ছি, বাড়িটার পজিশনটা ভালো। বোর্ডবাজারের মতো এরিয়ায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঘনবসতিপূর্ণ কিন্তু একটা এরিয়া, তো প্রত্যেকটা বাসা কিন্তু এখানে ভাড়া হচ্ছে। এমন একটা পজিশনের বাড়ি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বাড়ির সামনের মুখ, আমরা অলরেডি বাড়ির সামনে এসে পড়ছি। তো বাড়ির ভিতরে ঢোকার আগে বাড়ির বাহিরের যে অংশটুকু, এই অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে রাইজার, এই যে রাইজারটা, এই রাইজারটা এই বাড়ির মালিক ব্যবহার করতেছেন। এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইড। আর সামনে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে দশ ফিটের রাস্তা। এই রাস্তাটা ওই যে সামনে যে কিছু খালি জায়গা আছে, এই খালি জায়গাতে যদি ভবিষ্যতে বাড়িঘর হয়, সেই জন্য এই রাস্তাটা এইখান দিয়ে বরাদ্দ দেওয়া। তো মূল যে বিষয়টা সেটা হচ্ছে এই বাড়িটা মূলত আড়াই কাঠা জমির উপর অবস্থিত। তো আড়াই কাঠা জমির মধ্যে যেহেতু দুই পাশ দিয়া রাস্তা তৈরি হয়েছে, তো সামনে দিয়া বারো ফিটের রাস্তা, আবার এখান থেকে একটা দশ ফিটের রাস্তা আছে। তো সেই কারণে কিছুটা জমি ছেড়ে দিয়ে বাড়িটা কিন্তু তৈরি করা হয়েছে। আর জমি ছেড়ে দিয়ে বাড়িটা করার কারণে কিন্তু বাড়ির একটা নিরাপত্তা আছে, সেফটি আছে, ভবিষ্যতে এটা ভেঙে ফেলার কোনো সম্ভাবনা থাকতেছে না। তো এই হচ্ছে মূল বিষয়। তো এটা হচ্ছে বাড়ির পশ্চিমের একটা অংশ, আপনারা দেখতে পাচ্ছেন এটা বাড়ির পশ্চিমের অংশ। এখান থেকে বাড়ির মুখটা যদি আমরা হিসাব করি তাহলে আনুমানিকভাবে আমরা যতটুকু দেখতেছি আঠাশ ফিটের মতো মুখ পাবে, আঠাশ ফিট বা তিরিশ ফিট, তিরিশ ফিটের মতো হবে মুখটা, পাবে তিরিশ ফিটের মতো। তো তিরিশ ফিট মুখ নিয়ে এই বাড়িটা। তো আরেকটা বিষয় আপনাদেরকে বোঝাই, সেটা হচ্ছে এই যে এখানে যেহেতু বলা যায় যে এটা একটা তিন রাস্তার মোড়, এদিক দিয়ে একটা রাস্তা আসছে, আবার এদিক দিয়ে একটা রাস্তা গেছে, আবার এইদিকে মহল্লার ভিতরে রাস্তা চলে গেছে, যার জন্য এই প্লটটা একটা কর্নার প্লট। এখন বাড়িটা এই মুহূর্তে যেহেতু তিন সেট একটা বাড়ি, তো আপনারা যদি এই বাড়িটা ক্রয় করেন, তো এই যে এই পাশে যে ওয়ালটা আছে, এই ওয়ালটা ভেঙে কিন্তু এখানে একটা দোকান করা সম্ভব। এই পাশের ওয়ালটা ভেঙে এখানে একটা দোকান করা সম্ভব, যেহেতু কর্নারের একটা প্লট। অনেকেই চাচ্ছেন কম বাজেটের মধ্যে একটা বাড়ি কিনবেন, বাড়ির পজিশনটা যাতে ভালো হয়। তো পজিশনটা বোঝানোর জন্যই মূলত আপনাদেরকে এই তথ্যগুলো দেওয়া দেওয়া। তো এখানে যদি একটা দোকান হয়, আশেপাশে যে মহল্লার মধ্যে যে বাড়ি ঘরগুলো আছে, তো এখানে দোকান হলে কিন্তু এই দোকানটা অ্যাভেলেবেল চলবে, হান্ড্রেড পার্সেন্ট ভালো চলবে। একটা মুদি দোকান হলে সবচেয়ে ভালো হয়। আমি গ্যারান্টি দিচ্ছি যে এখানে একটা ভালো পজিশন এবং দোকানটা কিন্তু ভালো চলবে। এই হচ্ছে বিষয়। আমি বাড়ির ভিতরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আসুন বাড়ির ভিতরে যাই। এটা হচ্ছে বাড়ির গেট, আপনারা দেখতে পাচ্ছেন এটা বাড়ির গেট। আমরা বাড়ির ভিতরে ঢুকতেছি। ভাই একটু পাঁচ মিনিট সময় দিন আমার। এটা হচ্ছে বাড়ির গেট। এই যে বাড়িটা, এই বাড়িটা আপনারা দেখেন। যেটা বলছিলাম যে যেহেতু রাস্তা থেকে কিছুটা জমি ছাড়া হয়েছে, তো বাড়ির ভিতরে সর্বমোট জমি আছে দুই কাঠার মতো। তো সামনে একটা রাইজার আপনাদেরকে দেখাইছি, এটা হচ্ছে গ্যাসের চুলা। এই চুলাতেই রান্না বান্না করা হয়। বর্তমানে এই বাড়িটা সম্পূর্ণ বাড়িটা ভাড়ায় চালিত, ভাড়া চলতেছে, বাড়ির মালিক এখানে থাকতেছে না। তো এই যে এই পাশে দুইটা রুম আছে, এই রুমগুলো সুন্দর। এই এই রুমগুলোর মধ্যে কিন্তু অ্যাটাচ বাথরুম, দুই রুমে মিলাইয়া আপনার অ্যাটাচ ওয়াশরুম কিন্তু আছে। এটার মধ্যে এই রুমটার মধ্যে বাড়ির মালিক থাকতেন, বর্তমানে থাকতেছে না। তো এই ধরনের সর্বমোট রুম আছে এই বাড়িতে ছয়টা। আর বাড়ির যে ওয়াশরুম গুলো, আসেন ওয়াশরুম গুলো একটু দেখাই দিই। এই যে এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুম বাড়ির ভিতরে, এটা হচ্ছে ওয়াশরুম।
তো ভিউয়ার্স, সর্বমোট এই এই বাড়িতে রুম আছে কিন্তু ছয়টা। আর এই যে এটা সাবমার্সিবল, এই যে এটা হচ্ছে সাবমার্সিবলের লাইন, নিজস্ব সাবমার্সিবল আছে, একটা বল বৈধ গ্যাস আছে, দুই কাঠা জমি বাড়ির ভিতরেই আছে। আর যেহেতু প্রত্যেকটা রুম ভাড়া হচ্ছে, তো নিশ্চিন্তে আপনারা ভাড়া দিতে পারবেন, যেহেতু ভাড়াটিয়ারা অলরেডি এখনো আছে। আপনারা যদি বাড়িটা কিনেন দামটাও কিন্তু একেবারে কম, একটু মডিফাই করে আর একটু রিপেয়ার টিপেয়ার করে যদি বাড়িটা আপনারা করেন তাহলে এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ ভাড়া আপনারা গুনতে পারবেন। তো যেটা বলছিলাম, সর্বমোট এই বাড়িতে রুম সংখ্যা হচ্ছে ছয়টা, বড় রুম হচ্ছে পাঁচটা আর ছোট রুম হচ্ছে একটা, এই মোট ছয়টা রুম। আসেন আমার সাথে, আসেন আসেন আমার সাথে। তো ভিউয়ার্স, তো এতক্ষণ আমি যেটা আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বাড়ির পজিশনটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। হাফ বিল্ডিং তিন সেট একটা বাড়ি, এই বাড়িটা বিক্রি হচ্ছে একদম সরাসরি মালিকের রেটে। যদি রেটটা আপনার পছন্দ হয় তবে আমাদেরকে নক করবেন, নচেত নক করার কোনো প্রয়োজন নাই। বাড়ির মূল্য একদম এক রেট পঁয়তাল্লিশ লক্ষ টাকা, জমি সহ আড়াই কাঠা জমি সহ বাড়ি সহ আপনি এটা নিতে পারবেন একদম এক রেট পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এক টাকা কম হলেও বাড়ির মালিক এটা বিক্রি করবে না। তার সাথে আমরা ভালোভাবে কথা বলেছি, বুঝেছি, বুঝে জেনে বুঝে কিন্তু এই তথ্যটা আপনাদেরকে দিচ্ছি। আর বাড়ির যে কাগজপত্র, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট একুরেট আছে, কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা নেই। আরেকটা কথা, সেটা হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকায় এই বাড়িটা বিক্রি হবে যদি কেউ এককালীন রেজিস্ট্রি করে। আপনি কাগজপত্র দেখার সুযোগ পাবেন, কাগজপত্র দেখে যদি আপনার পছন্দ হয় এবং পজিশন দেখে যদি আপনার পছন্দ হয় আপনি তবেই এগ্রি হবেন। এই ছিল মূল বিষয়। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, কারণ আমার চ্যানেলের যে ভিউয়ার্সরা রয়েছে, অনেক ভিউয়ার্সের অনেক গ্রাহকের বাজেট একেবারে কম, কিন্তু পজিশন ভালো চাচ্ছে। তো এটা হচ্ছে একটা ভালো একটা পজিশন। চতুর্দিকে ঘনবসতিপূর্ণ এরিয়া, বাড়িতে যেহেতু গ্যাস রয়েছে, বাড়ির মাত্র দুই মিনিট দূরত্বে, দুই মিনিটের রাস্তা, গাছা থানা পাশে কয়েকটা বড় বড় ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ এখানে আছে, এখানে ঘনবসতিপূর্ণ এরিয়া। সেই হিসেবে আপনারা যদি এটা ভেঙে বহুতল ভবন করেন, আপনি এখানে প্রত্যেকটা ইউনিট আট থেকে নয় হাজার টাকা, মানে আমি কম বলতেছি, আট থেকে নয় হাজার টাকা পার ইউনিট ভাড়া দিতে পারবেন। ভাড়ার জন্য উপযুক্ত একটা বাড়ি হচ্ছে এটা। এই ছিল মূল বিষয়। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, আশা করি ভিডিওর যেই মূল তথ্যগুলো, এই তথ্যগুলো পেয়ে উপকৃত হয়েছেন। যদি বাড়িটি পছন্দ হয় আর রেটটা যদি আপনার পছন্দ হয় তবে আমাদেরকে নক করবেন। এক টাকা কম হলেও আমাদের সাথে কথা বলার কোনো প্রয়োজন নাই। এই ছিল মূল বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।